বুঝলি ভাই, অনেকদিন ধরে না একটা চিন্তা মাথায় ঘুরছে।
কি চিন্তা রে ভাই?
আর না একটা বলতে গেলে যে বাইকের একটা কম্পিটিশন চালাবো ভাবছি।
তোর মনে হয় যে কম্পিটিশন চালালে কেউ অংশগ্রহণ করবে বলে?
একবার চালিয়ে দেখি না কি হয়।
থাকবো, কিন্তু আমি একটাও টাকা দিতে পারবো না, ঠিক আছে?
আরে পাগলা চোদা, টাকা কি আমাদের যাবে? যারা খেলতে আসবে তাদের যাবে।
ও সেটাও তো আবার ঠিক বলেছিস।
তাহলে
কই রে ভাই, খেলায় অংশগ্রহণ করবি নাকি?
ভাই রনির ফোনটা কি?
কি খেলা ভাই?
এই বাইক রেস ভাই।
তুই তাহলে আগে বলবি তো, তাহলে তোর কাছে দিতাম, সিঁড়ি কেটে নিতাম।
এই না ভাই চিঠি।
এই মন্টু এখানে আয়।
কি বল?
বাইকে কম্পিটিশন করবি?
কি জিতলে কি প্রাইজ হয়?
ফার্স্ট প্রাইজ আছে এক লাখ, সেকেন্ড প্রাইজ আশি হাজার, থার্ড প্রাইজ পঞ্চাশ হাজার। তুই কি খেলবি?
হ্যাঁ আমি খেলাটা নেবো তো ভাই।
তাহলে নে চিঠি নে, আমাদের ওখানে খেলা আছে, পাড়ায় চলে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি বলবো বলনি, এখনো এখনো চিঠি বাকি আছে তিনটে, তিনজনকে এখনো চিঠি দিতে হবে। শোনে মনে হয় ঠিকই বলেছিল, শালা কেউ নেবে না চিঠি, মিচি মিচি বানালাম। ছি, কেউ আসছেও না। এ বাবু এখান শোন, এখান শোন, এখান শোন, খেলা নিবি?
কি হয়েছে? কি খেলা হয়?
ওই বাইকের কম্পিটিশন।
এই হ্যাঁ আমরা তো ওইটাই ভাবতে ভাবতে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ ওটাই খুঁজছিলাম।
ওইটাই খুঁজছিলাম।
নিবি?
জিতলে ক টাকা এন্ট্রি?
এনটিপি তোরা চিঠি দিয়ে দিয়েছি, তোরা দেখে নিবি। তাহলে চলে আসবি, পরশু দিন খেলা আছে।
আর first prize? First prize
first prize এক লাখ, সেকেন্ড প্রাইজ আশি হাজার, আর থার্ড প্রাইজ হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার।
সেকেন্ড একটা চিঠে তিনটেই নাম আছে, মানে তিনজনের।
আর তোমরা তিনজনই চলে আসবে। এখনো তিনটে প্লেয়ার কম আছে, একটা চিঠি দিলাম, আর চিঠি মানে বাড়িতে রেখে এসেছি, তার আনতে যায়নি।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে তাহলে আসি।
আমরা ওইটাই ভাবছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
শাড়ি দেবে
বলছি দোকানে তো কাস্টমার আসছে কেন বাবু?
যাও না
না এসছে কবে?
বাইক
পরশু দিন।
বাইকটা সাইড দিতে হবে।
হ্যাঁ সব সাইড ওই রেখে দিয়ে যাও, আমি সাইড দেবো।
বাইকটা সাইড দাও।
কোথায় রাখবি?
কোথায় রাখবো কাকা?
ওখানেই থাক, ওখানেই থাক।
এখানেই থাকবে।
হ্যাঁ
বুঝলি ভাই, একটু চা পাওয়ালে ভালো হতো।
ভালো চাপা চলে না।
কেন বাবুরা চা নিয়ে নাও একটা করে।
এটা তো তোর মাটির লাল চা রে।
একাই গুলিয়ে দিল,
তোরা
ব্যাস।
একাই গুলিয়ে দিল।
কি গো পচা মিস্ত্রি, কি খবর?
এই তো এই বাচ্চাদের বাইরে দেখতে এলাম।
ও দেখতে এলে খুব ভালো তো। তাহলে তোমার দোকানেই তো বাচ্চারা মনে হয় বাইকগুলো সারিয়ে এলো না?
হ্যাঁ, ওই নাম্বার প্লেট ফ্লেট সব লাগিয়ে আনলাম।
আর বাচ্চারা রেস করছে, কম দাম করে নিয়েছো তো?
অন্য
হ্যাঁ। আর তোমার লেবারটা কি করছে?
লেবার চলে গেছে,
চলে গেছে। হাই দেখ কি অবস্থা।
সারা তাই কাজ করেছি বলে দেখতে পাওনি। রান্না বাড়ি পড়া করে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে। এই বাচ্চাদের এবার রেস স্টার্টিং পয়েন্টে সব মনে হয় চলে গেছে, এবার গিয়ে স্টার্ট করবো, বুঝতে পারলে? চলো আমরাও যাচ্ছি, তুমিও যাচ্ছি, চলো গিয়ে বাইকটা রেস দেখে আসবে।
এবার নাম ঘোষণা করা হচ্ছে, তোমরা একে একে চলে আসবে। তো প্রথমে আসবে মন্টু পাইলট, রনি, পানুদা তো আর গিলে। সবাই তো চলে এসছে, কিন্তু আমাদের ফুটোমুচি কই? ফুটোমুচি কোথায়? তুমি মঞ্চে তাড়াতাড়ি চলে আসো। মুচি ফুটো, তোমরা যে যেখানে আছো চলে আসো। মুচি কি এখনো দেখা যাচ্ছে না, কোথায় গেল ফুটোমুচি? এই তো ফুটোমুচি চলে এসছে।
ওই রে ভাই, আমার কথা মনে পড়ছে না?
হুম, আবার দেখবি আমরাই রেসে জিতবো।
সে ঠিক আছে, সে যাতা দেখা যাবে।
আমরাই জিতবো।
তো এবার আমরা রেস শুরু করার দিকে চলছি।
পারবি নাইন হান্ড্রেড ওর জিতবো।
সে ঠিক আছে,
খেলাটা খেলে কেমন লাগলো একটু আমাকে বলো তো।
ভালো লাগলো খুব।
তো আমি এর খেলাটা দেখে সম্পূর্ণ ফার্স্ট প্রাইজ হয়েছে, আমাদের ফার্স্ট হয়েছে ফুটো, তাই আমি ওকে একটি চেক দিচ্ছি এক লক্ষ টাকার চেক। চেকটি ধরো। এই ভাই ফটো তোলো ক্যামেরাম্যান।
খুব সুন্দর, খুব সুন্দর।
মঞ্চে এখন সেকেন্ড প্রাইজ দিতে আসছে সনি, হাততালি দাও সবাই। সেকেন্ড প্রাইজটা দিয়ে দাও।
এই নাও বাবু তোমার আশি হাজার টাকা। এই রেসটা
ক্যামেরাম্যান ফটো তুলুন।
ক্যামেরাম্যান ফটো,
জীবনের নতুন রেস হবে, অনেক কিছু দেখতে হয়।
হাততালি নাও, চেকটা দেখাও। আরে চেকটা দেখা।
আচ্ছা ঠিক দেখা
চেষ্টা দেখা না
দাদা করে দেখানো হবে।
ও তা এখন আমাদের থার্ড প্রাইজ দিতে আসছে পোচা মিস্ত্রি, চলে আসো মঞ্চে আমাদের। হাততালি দাও পোচা মিস্ত্রির জন্য একটা।
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান ফটো তোলো।
ক্যামেরাম্যান ভালো করে।
হ্যালো।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অনেক পরিশ্রম করছি, ভিডিওটা আমরা মজার তারে করছি, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, ভালোভাবে নেবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর।